হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তবুও কমেন্টে আপনারা লিখে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে যারা চিন্তা ভাবনা করছেন আরব দেশে কুয়েতে আসবেন, কুয়েতে আসলে যে কোনো একটি হাতের কাজ শিখে আসবেন, তাহলে বেশি টাকা ইনকাম করতে পারবেন। কুয়েতে কিন্তু বিভিন্ন রকমের ভিসা আছে এবং আপনাদের পরিচিত বা আত্মীয় স্বজন যদি কেউ থাকে তাদের মাধ্যমে যদি আপনারা ভিসা নিয়ে আসতে পারেন সবচেয়ে ভালো হয়। এবং আপনারা অবশ্যই আসার সময় একটু চেষ্টা করবেন হালকা একটু ভাষাটা শিখে আসার জন্য। ভাষা শিখতে পারলে বেশি টাকা পয়সা ইনকাম করতে পারবেন এই কুয়েতে। আর ইতিমধ্যে জানেন কুয়েতের এক টাকা বাংলাদেশে তিনশো নব্বই টাকা উপরে বর্তমানে। তো আপনারা যদি ক্লিনের কোম্পানিতে আসেন আপনারা বেতন পাবেন সেভেন্টি ফাইভ দিনার বর্তমানে। আর অনেক কোম্পানি আছে আট ঘন্টা, বারো ঘন্টা, ষোলো ঘন্টা ডিউটি দেয়। তবে যে যার কাছে পাসপোর্ট জমা দিবেন বা যার মাধ্যমে আসবেন ভালোভাবে জেনে শুনে বুঝে আসবেন। বর্তমানে আপনাদের আসতে খরচা হতে পারে সাত লাখ টাকার মতন সম্পূর্ণ খরচা হতে পারে বর্তমানে। তবে ভালো ভিসা আসার চেষ্টা করবেন। তো আজকে ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কেমন?